আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা ভাই ভাই আশ্চর্য হইতেছি আসলে যে এই পাগারটা যখন কাটছিলাম, এই পাগারটার মধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট গভীর আসলে এই পুকুর পাগারটা, গত সাড়ে তিন বছর আগে, চার বছর আগে। নিচেকার পাগারটা তো বোঝাই হয়েছে হইছেই, বোঝাই হয়ে এখন ওভার হয়ে গেছে। ওভার হয়ে আমার এই যে দেখেন প্রায় যে জমিন বরাবর হয়ে হাঁটছে, আর এক দেড় ফিট দেড় ফিট করে হইলে দেখা যাবো যে আমার জমিন বরাবর হয়ে যাবো এইটা। আর এমনিতে যে ওই ক্ষেতের চেয়ে এটা উঁচাই, নিচে এ মুখের ক্ষেতের চেয়ে এই ক্ষেতের চেয়ে এটা উঁচা হয়ে গেছে, ওভার হয়ে গেছে গা। তো এটি ভাবতাছি যে আজকে যদি আমার খামারটা রাস্তার কাছে হইতো তাহলে এই গোবর আমি বিক্রি করতে পারতাম। মোটামুটি আমি একটা আইডিয়া করলাম, তাতে আমার এই তিন বছরে, সাড়ে তিন বছর, চার বছর হয় নাই, চার বছর একটু কম আছে, তাতে চার বছরে আমার সর্বনিম্ন এই পাগারে যদি নাও থাকে, খ্যার ঘাস ভুসি যা খাওয়াইছি গরু হেডি তো এনে পড়ছে, পিড়েতে উছাড়া হয়েছে, তাতে এনে প্রায় ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে পঁচপান্ন লাখ টাকার খালি এই ভুসি গুঁড়া আর খ্যারের মানে গোবরটা আছে এনে। এটা হিসাব করলাম আমি, পঞ্চাশ থেকে পঁচপান্ন লাখ টাকার শুধু এই গোবর খ্যার আছে, গোবর সরি ভুসি গুড়া বুট মানে বুটের ছোলা, তো এই সমস্ত গরু যা খাইছে আর কি, এর মধ্যে এই পাকারটার মধ্যে খালি আছে। আল্লাহ পাক যদি ইতুরিটা যদি মানে একত্রিত যদি কোরবান নিকা দিত তাইলে আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া থাকতো। এমনিতেও আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া। এই ঘরটা যখন আমি দিছিলাম তখন আমার এই ঘরের মধ্যে মাত্র তিনটা গরু নিয়ে আমি এই ঘরটা ঘরের মধ্যে ঢুকছিলাম। তিনটা গরু, একটা গাভী আমার ওই যে লাল গাভীটা, একটা আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হলো একটা বকন বাচ্চা, আর একটা হইলো গিয়া গ্রামে থেকে কেনা একটা ষাঁড় বাচ্চা। এই তিনটা গরু নিয়ে এই ঘরটার মধ্যে আমি যেদিন মিলাদ পড়াই আর কি এই ঘরের, ওই দিনকে তিনটা গরু নিয়ে আমার এই ঘরে ঢুকছিলাম। এখন লাভের থাকুক, লোকসানের থাকুক, ঋণ থাকুক, বুকিংয়ে থাকুক, যেভাবেই থাকুক, আল্লাহর রহমতে আমার কাছে এখন সব মিলে প্রায়। হাবিব, ঘরে গরু কতটি আছে বাছুর মাছুর দিয়া? আড়াইশটা আছে ঘরে। আর বাইরে কয়টা আছে? বাইরে আছে আটটা। তাহলে কয়টা হইলো? পঁয়ত্রিশ। আর ঢাকা আছে কয়টা? হ্যাঁ,
পাঁচটা।
ঢাকায় আছে হইলি পাঁচটা। তাহলে পাঁচটা আর হিনে কয়টা কইলে ব্যাগ দিয়ে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ।
চল্লিশটা সই হয়। আল্লাহর রহমতে এখন চল্লিশটা গরু আছে। আমি ঋণ আছি বেশ কিছু, ব্যবসা বাণিজ্য করে খাইলে কিছু ঋণ মানুষ থাকবেই, এটা স্বাভাবিক। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, সামনে আরো জানি ভালো কিছু জানি করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক জানি সেই সুযোগটা জানি কইরা দেয়। ও খাওয়াই হালাও, খাওয়াই হাইরে একটু একটা গরু বাইর করো, একটু বাইর করে দেখি, একটু বিকৃত গরু একটা দুইটা গরু আছে, একটু বাইরে বাইর করবো কইরে একটু দেখবো। এই যে এই গরু দুইটা এই ধরনের বাইর করে দেখলাম। প্রতিদিনই আমরা একটা একটা করে গরু বাইরে বাইর করে দেখবো আর কি। বেশি বাই করার দরকার নাই, কি সময় নেই, আসরা জানতে দিছি তো বাইরের গরুটা খিলান রাখবো। পরান্ডারে খালি একটু বাইরে বাই করে দেখাও, প্রতিদিন একটা করে বাইরে বাই করে দেখাবা, বুঝছাও? যে কয়দিন আছে একটা দুইটা করে প্রতিদিনই বাই করবা বেচা গরু বাই করে একটু বাইরে বাই করবা, একটু দেখবো, ভিডিও করবো, প্রতিদিনই একটা করে বাই করবা, বেশি না। যাই হোক, আল্লাহর কাছে আসলে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, এতে করে আল্লাহ তাআলার কাছে চাওয়ার যা ছিল ইনশাল্লাহ সবই পাইছি, এখন আর কমতি নাই। স্বপ্ন উঠতে তুই লালাইতেছে ভাই, একটু নামায় দেন আর দিয়ে গেছে। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছুই দেখামু ইনশাল্লাহ, সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু করবো, সামনে আরো ভালো কিছু ইনশাল্লাহ দেখামু, অসুবিধা নেই। কাক লেজে মত ধরেন, লেজে মত ধরেন, বাইরান বাদ দিয়া।
মানে এমনি তো পারা না, এমনি তো।
আয় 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 আয়, দুনিয়া দেখ, আয় ডরায়। বাস থাক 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 থাক, কত ভদ্র আছে। হুম, সামনে নাও, ওমপি বিলা নাও। হুম, তাই গাও, আস্তে আস্তে তাই গাও। দি খাড়া করা হচ্ছে দেখি।
মাশাআল্লাহ, চার দাঁত না ছয় দাঁত হয়েছে এখন?
চার দাঁত না
চার দাঁত। দেখ মাশাআল্লাহ। থাক।
একবারে বড় করে দেখতেছি
সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের এই গরুটা যাবে হইল গিয়া আল্লাহ যদি নেয়তে সিলেট। আমার শ্রদ্ধেভাজন এক বড় ভাই এই গরুটা নিছে, আলহামদুলিল্লাহ। আসলে গরুটা যে এতটা যে সভ্য, এটা আমরা নিজেরাই কোনোদিন কল্পনা করছিলাম না যে এতটা ভালো যে হবো, এতটা যে ভদ্র হবো,
সব আর হাত
এটা কল্পনার বাইরে। হ্যাঁ, গরু যে ঘর থেকে বাই করলে যে এত ভদ্র থাকে,
নক
এটাই তো, এই ব্যক্তি গরুর মধ্যে এটাই ভালো পাইলাম, সবটির গরুর মধ্যে এটাই ভালো পাইলাম।
হ্যাঁ, তাই এত ঠান্ডা।
তাই তো দেখতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় ভাই, এই দেখেন আপনার গরুটা, আসলে গরুটা
থাকো
অনেক সুন্দর এবং কি ভালো হয়েছে। আসলে বাইরে বাইরে পর্যন্ত দেখছিলাম, আজকে ফার্স্ট টাইম দেখলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা আর এক বছর পালা হারলি জাহাজ হইল নি। হ্যাঁ, আসলে আমরা তো ওই যে কিছু কিছু ইনজেকশন আছে যেটা সত্যকারী যেটা কথা, যদি যে
কয় বরস কে
এদিক দিয়ে যদি খালি বেশি না দুইটা ইনজেকশন যদি মারা গেত, আমি জানি ফর্মুলা জানি, কিন্তু আল্লাহ ওই সমস্ত বিষয় থেকে মাফ করুক, আমি ওটি ব্যবহার করি না। যদি খালি দুইটা ইনজেকশন মনে করেন যে যদি খালি এনে দেন গেত, এনে একটা আর এনে একটা, এক খাবার এটা বল হয়ে গেত গা। আশা ভাই আইসো, গরুটা কি বয়সে দেখো না, এটা কিনছি পড়াইতে দেড় বছর দুই বছর আগে, আঙ্গ ফার্মের গরু এটা, ভালো হয়েছে না?
জাহাজ হইল শালা কিন্তু একটা গরু হইলো জাহাজের মতো।
হ্যাঁ, চারটা গরু ভালো হয়েছে, গরু খারাপ হয়নি। তুই লাও গা হাবিব, যাও বান্ধা থেকে দাও, আবার কালকে একটা গরু বাই করে একটু দেখাইও, যে কয়টা দিন আছে একটা একটা করে গরু বাই করে একটু একটু দেখাইও কষ্ট করে। এই যে এমবিজান যায় না, যে ই আছে তোমার, যে কাড়া আছে, আর এই বড়ই গাছটা কাইটাই কাড়া ডিহে নেই ফালা থুইছাও।
পাগলা গরু, একবারে পাগলা গরু।
খাওয়ার কোনি খালি আর
দুধ দিয়ে আইছে এটা আরো যাই রে, ডাক দেও তাই হবে না। তাহলে কি খবর কও? দুপুরে মেলাডি মানুষ দেখলাম, সেনজি মেনজি দেখলাম, কি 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 কারবার করে, কিরম কাড়ায় কেডই ছোট্ট ও কে দেয় ডরায় না, ও এটার বগলে সেরা উহুর লাভ দিয়ে উঠবো। দুনিয়ার যাইরা ওর সমান যাইরা গরু একটাও নাই এখানে। দুনিয়ার যাইরা খালি যাইরা কি ওক সাইরা দেও। এই যে এটা হয় দেখবা যে পাঁচরা ধরছে, ডাইরেক্ট ডাইরেক্ট পাঁচরা ধরবে এটা হে, এটা হে বড্ডা হে। তো আমরা মানুষ ছোট বড় দেখলি ডরাই না, ছোট মেলা বড় মানুষ ওরা তখন পাঁচ হাত ধরে নাম পারব না, কিন্তু ও তা না, ওর কাছে কোনো ছোট বড় নাই, ভেড়াতে বাসার ধরে। দেখো কিরকম করেছে খাওয়া দেয়, নিবুরা কাঁচা ঘাস দিছি গোল খাবার দিয়ে যেটা রাতে এখন মনে করো যাইরামি করবো, লাফালাফি পারবো, উহুর উঠবো বা করবো বা করবো, হ্যান্ডিকা খালি জোয়া করতেছে তো অন্য করতেছে খাওয়া দেয়। কিন্তু এটা যদি হরা হালায় তাহলে আর কিছুই করবো না, এলকায় চুপ করে করে খাইবো। তাহলে আজকে কয় তারিখ গেল ভাই? পাঁচ তারিখ না ছয় তারিখ?
পাঁচ তারিখ গেল, পাঁচ তারিখ
তাহলে আর আছে কয়দিন?
সতেরো তারিখ বলে রে
সতেরো তারিখ ঈদ হইলে তাহলে আছে আর তোমার হলো এগারো দিন।
এগারো দিন,
তো দেখতে দেখতে দিন ফুরা যাবো গা।
ঈদের দিন বাদ দাও তাহলে আছে দশ দিন, ঈদের দিন বাদ দাও এগারো দিন, এগারো দিন
হ্যাঁ, ঈদের দিন বাদ দিয়ে এগারো দিন, ঈদের ধরো হাতে, ঈদের আগে ধরো তিন দিন হাতে রাখো,
তিন চার দিন হওয়া
তাহলে থাকে কয়দিন?
এগারো দিনের মধ্যে তিন দিন বাদ দিন থাকে হইলো তোমার আটটা দিন।
আষ্ট দিন আছে গরু বেচা কেনার। গত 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 দুই তিনটা আটের চেয়ে এখন আট ভালো। আজকে মেলাঙ্গা গেছিলাম আটে,
দশটা মান কালকে উঠবো,
গতকালকা চান্দাই কোন আটে যে গরু বেচা কিন হয়েছে, ভালো বেচা কিন হয়েছে।
ওটা নাই।
গরু আটে নিলি গাড়ি প্লেস মাত নিয়ে যাবো গা, প্লেস মাত নিয়ে যাবো, আটে নিলি গাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ,
না এখন বাজার ভালো যায়।
মনে করো যে যে গত দুই বছর আগে যেখানটা পানি আসছিল এক মানুষ করে এখান থেকে নৌকা লোড করলাম, গরু এখান থেকে তুলে তুলছি তুল তুলছি। পানি ঈদের পরেই হইক, ঈদের পরে হইলি ভালো। হ্যাঁ, যা আছে আছে। গরু কত দাম চাও?
কও কত দিবে তুমি দিবে করে কই না।
তুমি তো বেচা কেনি পাই আর বেশি।
হ্যাঁ যে মামা এইটা দিমু।
তাহলে তো দেরি হবে নি গেলে তুলতি।
কও, যা আছে আছে, পালি বেশি যা করি করবো এটা পরে।
হ্যাঁ হ্যাঁ এখন যা আছে হ্যাঁ মনে করো যে আর কথা বুঝছা।
দাঁতছে না, দাঁতে ভালো আছে, এনে করে ওষুধ করে দাঁতে।
চার দাঁত। হ্যাঁ না দাঁত তো মনে করো দুই বছর পূর্ণ ভালো গেল তো দাঁত পড়ছে আর হবাই দাঁত পড়ছে দুইটো আর হয় না।
কও,
হ্যাঁ
চাও দাম চাও।
সাড়ে তিনশো দিও।
সাড়ে তিন লাখ।
হুম।